হ্যাঁ বন্ধু, কেমন আছিস?
ভালো আছিস? কই যাচ্ছিস?
এই সামনে যাই, চল একটু হেঁটে আসি।
চল।
বন্ধু, টি শার্টটা কত নিছে?
এ ব্র্যান্ডেড, এ শপিং মলের থেকে কিনছি টাকা 2500 টাকা নেছে।
ভালো মানের।
চল।
ঘড়িও তো দেখতেছি ভালো। বন্ধু, তুই এত ভালো ভালো জিনিস কিনিস, আজকে আব্বার
কেন না, আমার বাপের কি কম আছে?
আজকে আব্বার একটা 5000 টাকা নেবো।
তা তুই এখন কই যাবি?
আমি বাসায় যাই।
আচ্ছা তাহলে যা, বিকেলে দেখা হবে।
যা বন্ধু, দেখা হবে আবার।
আচ্ছা যা।
আব্বা দাঁড়াও, আব্বা 5000 টাকা দাও আমারে। সবাই জামা কিনে 2500 টাকা দিই, আর আমারে কি কিনে দিতে 100 টাকা। এলেক্স, নাম কি এলেক্স। গড়ি নেই একটা, আমি আমার বন্ধুকে সাথে চলতে পারি না। স্যান্ডেল একটা কিনে দিছো, কি অবস্থা এ পরে কোনো টাকা দেওয়া হয়? স্কুলে গেলে আমার এই পরে থাকতে হয়, কলেজে গেলে এই পরে থাকতে হয়। আমি রাখবো না, রাখবো না, এখনই টাকা দিবা 5000। কোনো কথা আমি শুনবো না, এখনই আমার টাকা দিবা। আমি এখনই ডাক বাংলায় যাবো, যা আমার বন্ধুর সাথে আমি জামা কিনবো, প্যান্ট কিনবো, এখনই টাকা দিবা। আমি কোনো কথা শুনবো না, টাকা তোমার দেওয়াই লাগবে এখন।
থাম থাম,
না, আমার বন্ধুরা, তুমি জানো আমার বন্ধুরা এক একজনে 2500 3000 টাকা দিয়ে গেঞ্জি কেনে, জামা কেনে। আমি আমার বন্ধুদের সাথে চলতে পারি না, কোনো জায়গায় তাদের সাথে যেতে পারি না, আমার খেলে অপমান করে।
শোন, আমাকে কি অত টাকা ইনকাম চালাই অটো, এই অটো চালায় আমাকে বাজারঘাট করতে হয়, খাতে হয়, বুঝিস নে? আমাকে আর কত টাকা ইনকাম হয় অটো চালায়? এখন তোর এই চাহিদা কি পূরণ আমরা করতে পারবো? পারবো আমি?
না, আমি অত কিছু জানি না, আমার টাকা দেওয়া লাগবে, আজকেই টাকা দিবা।
শোন বা, এই অটো চালানো কত কষ্ট এ তো তোমরা জানো না। তুমি আমার একমাত্র ছেলে, আমার সর্বোচ্চ দিয়েও আমি চেষ্টা করব আমার ছেলে এটারে 4000 টাকার জুতো, 5000 টাকার শার্ট, আমি তো চেষ্টা করব। আমি তো বাবা, আমি তো জানি যে আমার ছেলে কোথায় থাকলে ভালো থাকবে, কি কিনে দিলে ভালো থাকবে, এটা তো আমি চেষ্টা করব। আমার বাপ বলো, মাথা ঠান্ডা করো, আমি তোমারে কিনে দিব। সব
না, লাগবে না আমার টাকা, তোমার যাও, আমি বাড়ি থাকবো না, বাড়ি থেকে আমি চলে যাবো।
কি করে বোঝাই এই ছেলেটারে কও, আমার তো মাথাটাই খারাপ হয়ে গেল। বলো, এমনি শরীরটা ভালো না, চালাতে পারি না গাড়ি, এখন আমি এই না, আমার আর ভালো লাগে না।
কি হয়েছে ভাই, মন খারাপ করে বসে আছেন?
আর কয়ে না ভাই, শরীরটা ভালো না, আর ছেলেটাও রাগ করে দুদিন আঠা দিয়েছে, কিছু টাকা চাইলো, দিতে পারি নাই। এই জামা প্যান্ট, এই অজুহাত সে অজুহাত, এই নিয়ে আমি পেরেশানে আছি। একটা ছেলে তো খুব জ্বালায় ভাই, এত বোঝায় তা বোঝে না। ছেলেটা রাগ করে দুই দিন আটা দিচ্ছে, বাড়ি আসে না। আমারও শরীরটা ভালো না, আমি গাড়ি চালাতে পারি না, ওষুধ কিনতে পারি না। তা ভাই কোথায় যাচ্ছ?
আমি একটু রাস্তার দিকে যাচ্ছি।
আচ্ছা, তা আমার ওই ছেলেটারে যদি একটু দেখা হয় একটু বাড়ির দিকে পাঠাই দিও, যে তোর বাপের শরীর ভালো না, বাড়ি যা, একটু বলে দিয়ে নে ভাই।
আচ্ছা ভাই, আপনি চিন্তা করেন না, আমি দেখতেছি।
আচ্ছা ভাই।
বন্ধু, অনেকদিন কোনো জায়গায় ঘুরতে ঘাটতে যাওয়া হয় না।
চলো আমরা এক জায়গায় ঘুরে আসি রে।
এই বিয়াদব ছেলে, তোরে গাড়ি দিয়েছে কিটা? তুই তো গাড়ি চালাতে পারিস না ঠিকভাবে।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন ভাই।
যা ভালোভাবে গাড়ি চালাবি, এইভাবে যেন কারোর গায়ে আর লাগাই দিস না, যা।
আসলে অটো চালানো কি কষ্ট, তা আমি চালাতে যা বুঝেছি। বাপের সাথে খারাপ ব্যবহার করেছি। আসলে পিতা মাতার ইনকাম করে আমাদের যে টাকা দেয়, আমরা আরো বেশি বেশি দাবি করি। আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি বাসায় যাবো, যে আব্বার কাছে মাফ চাবো। বড় ভুল করে ফেলাইছি, আমি এখনই যাবো বাড়ি।
ভাইপো, তুমি দাদা মন খারাপ করে দাঁড়ায় আছো? ওয়ালাইকুম আসসালাম। তা কি শুনলাম, বাপের সাথে দুর্ব্যবহার করেছো টাকা পয়সার জন্য। তোমার চিন্তায় আজ দুই দিন, তুমি দুই দিন ছিলে কোথায়? হ্যাঁ, আর এই তোমার চিন্তায় চিন্তায় আজকে তোমার বাপের শরীর খারাপ।
কি বলেন কাকা?
হয়, তুমি ব্যস্ত, বাড়ি যাও। যাও।
ঠিক আছে কাকা, আসি। আসসালামু আলাইকুম।
আর এ ধরনের ব্যবহার আর করে না, আমি জানি আর শুনি না।
আব্বা, তোমার বলে শরীর খারাপ, তোমার কি হয়েছে আব্বা?
আমার শোন, তুই কোয়ানে চলে গেলি? তুই আমার একটা মাত্র ছেলে, তুই যদি বাড়ি ছেড়ে চলে যাস আমার মনটার মধ্যে কিরাম লাগে না? আমার এমনি শরীরটা ভালো না, কখন মরে যায় ঠিক নেই। তুই এক একদিক রাগ করে করে আটা দিস, আমার কি ভালো লাগে? এই যে দুই দেড় দিন বাড়ি পড়ে রয়েছি, গাড়ি চালাতে পারি না, ওষুধ পানি খাতে পারি না। তুই আমার একটা মাত্র ছেলে হয়ে আমার একটু ওষুধ পানি কিনে দিতে পারিস।
আব্বা আমি আর ভুল করছি না, আব্বা, আমাকে তুমি মাফ করে দাও। আমি দুই দিন বাইরে যে অটো চালাই দেখেছি আব্বা, অটো চালানো কি কষ্ট। আমি আর তোমার সাথে খারাপ ব্যবহার করবো না আব্বা, তুমি আমার মাফ করে দাও।
যা, তোরে মাফ করে দিছি, তুই আমার ছেলে, তোরে মাফ না করলে আমি কারে করব? যা বাবা, যার একটা ছেলে সেই বাবাই জানে যে আসলে ছেলে কি জিনিস। আর কোনো ছেলেরে কোনো বাবা কষ্ট দিতে চায় না, কিন্তু এই ছেলেরা বুঝতে চায় না বাবার কষ্ট। এটা হলো দুঃখ বাবা। যা, তোরে মাফ করে দিছি বাবা, চল চল।
আমার মতো আপনারা কেউ পিতামাতার অসম্মান করবেন না। আমি যে ভুল করেছি আপনারা ওই ভুল করবেন না।
আমাদের সমাজে আমরা প্রতিনিয়ত মা বাবার সাথে খারাপ আচরণ করে থাকি। তো আসলে আমাদের মা বাবা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন তা আমরা কখনোই ভাবি না। তো আমাদের মা বাবার সাথে এই ধরনের খারাপ আচরণ আমরা কেউ না করি। তো বন্ধুরা, আমাদের ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।